আসন্ন ঈদ উপলক্ষে সাগরপাড়া থানায় শান্তি কমিটির সভা অনুষ্ঠিত হয়। আসন্ন পবিত্র ঈদ উপলক্ষে সাগরপাড়া থানা প্রাঙ্গণে এক গুরুত্বপূর্ণ শান্তি কমিটির সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ডোমকল থানার চিফ ইন্সপেক্টর সি আই সহ সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম, ডোমকল মহকুমার অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ, স্থানীয় মসজিদের ইমাম, শান্তি কমিটির সদস্য, বাজার কমিটির প্রতিনিধিগণ এবং সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট নাগরিকবৃন্দ। সভায় ঈদ উপলক্ষে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, ধর্মীয় সহনশীলতা রক্ষা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। ইমাম ও প্রধানগণ ঈদের নামাজ ও অন্যান্য ধর্মীয় কার্যক্রম শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করার জন্য সকলকে সহযোগিতার আহ্বান জানান। বাজার এলাকায় অতিরিক্ত ভিড়, যানজট ও গুজব প্রতিরোধে সচেতন থাকারও বার্তা দেওয়া হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ঈদ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং প্রয়োজনে অতিরিক্ত বাহিনী মোতায়েনের ব্যবস্থাও থাকবে। এই সভা সামগ্রিকভাবে এলাকার শান্তি ও সৌহার্দ্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
কুরবানি উৎসব আছে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ওই নামযজ্ঞর অনুষ্ঠান চলবে তিন দু তিন দিন ধরে বিভিন্ন জায়গায়। তো মিক্সড কমিউনিটি এলাকা, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানের আগে এরকম একটা সমাবেশ মানে মিটিং করে নিই আমরা নিজেদের মধ্যে একটা আলোচনা সভা, কিছুই না, ওদেরকে একটু রিমাইন্ড করে দেওয়া, আর কিছু কিছু বিধিনিষেধ থাকে যেগুলোকে ওদের আরেকবার বলে দেওয়া। ওনারা নিজেরাও জানেন এবং ওনারা নিজেদের বক্তব্যে সেগুলো বলেনও। তা সত্ত্বেও আমরা আমাদের সতর্ক সতর্কমূলক একটা ব্যবস্থার জন্য আমরা এই ইয়েটা করি, মিটিংটা করি। এই মিটিংয়ে আমাদের এলাকার প্রধান সাহেবরা ছিলেন, ইমাম মোয়াজ্জেম লোকেরা ছিলেন, তারপরে ছিলেন আমাদের পিস কমিটির সদস্যরা, আর যারা নাম সংকীর্তন করবেন সেই সমস্ত কমিটির লোকেরা ছিল। আমরা একটা কম্বাইন্ড মিটিং করলাম, সমস্ত ধর্মের মানুষদেরকে নিয়ে একটা কম্বাইন্ড মিটিং করলাম।
আচ্ছা, বলছিলাম যে আপনারা এই ঈদের দিন বা আরও অন্যান্য দিনগুলিতে শান্তি কমিটির একটি গাড়ি আলাদা করে রাখবেন বলছেন, এটা তো নতুন একটা উদ্যোগ। হঠাৎ কেন মনে হলো যে এ ধরনের উদ্যোগ নেওয়াটা উচিত?
দেখুন, এমনি কিছু নয়, শান্তি কমিটির লোকেরা প্রতিটা কাজে আমাদের সঙ্গে ভীষণভাবে যুক্ত থাকেন। তো ওনারা খুব আগ্রহী এ সমস্ত সমাজসেবামূলক কাজের জন্য। তো ওনাদের দিক থেকেও আমাদের কাছে একটা অ্যাপ্রোচ এসেছিলো যে স্যার আমরাও যদি ওই দিনকে একটু বাইরে থাকি, এবং এলাকার লোক হিসেবে এলাকার মানুষজন এবং সম্মানীয় ব্যক্তি হিসেবে ওনারা যদি বাইরে থাকেন তো সেটা তো একটা বাড়তি পাওনা অবশ্যই, এলাকার মানুষ তাদেরকে মানবেন বা আমরা যে খবরগুলো পাওয়ার সেগুলো পাবো, তো এতে আমাদের ভালোই হবে।
ধন্যবাদ।